চাত্রিশিরা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের সদস্য মোহাম্মদ রিফাত ভট্টি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান ওয়ান নাজমা ওয়াশ-শাজারা ইয়াসজুদান ওয়া ফাদ্দালা যামানান আলা যামান কামা ফাদ্দালা মাকানান আলা মাকান ওয়া ইনসানান আলাল ইনসান। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم إلى الآخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: بلغوا عني ولو آية. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আজকের এই মাহফিলকে কবুল করে মাহফিলকে আগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। প্রথমে যেই কথা নিয়ে আগাচ্ছি, আমাদের মধ্যে যদি কোনো শিশুকে রাতের বেলা হোক দিনের বেলা হোক একটা ফাঁকা জায়গার মধ্যে রাইখা বলা হয় যে তুমি কি চাঁদ আকাশ দেখো, তো আপনাদের প্রশ্ন অনুসারে সে কি চাঁদ দেখবে কি দেখবে না? যদি কোনো যুবক তাকায় আকাশের দিক, দেখবে কি দেখবে না? যদি কোনো বৃদ্ধা তাকায় তো দেখবে কি দেখবে না? অবশ্যই সে দেখবে।
যদি কোনো রাষ্ট্রনায়ক তাকায় সেও দেখবে, যদি কোনো প্রধানমন্ত্রী তাকায় সেও দেখবে, যদি কোনো রাষ্ট্রনায়ক তাকায় সেও দেখবে। ঠিক আমার নবী হলো আকাশের মতো। যদি কোনো শিশু চিন্তা করে আমি পৃথিবীর ভেতরে শ্রেষ্ঠ শিশু হতে চাই, সেজন্য আমার নবীকে ফলো করে। যদি কোনো মন্ত্রী চিন্তা করে আমি শ্রেষ্ঠ মন্ত্রী হতে চাই, সেজন্য আমার নবীকে ফলো করে। যদি কোনো বাবা চিন্তা করে আমি শ্রেষ্ঠ বাবা হতে চাই, সেজন্য আমার নবীকে ফলো করে। যদি কোনো রাষ্ট্রনায়ক চিন্তা করে আমি শ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক হতে চাই, সেজন্য আমার নবীকে ফলো করে। যদি কোনো প্রধানমন্ত্রী চিন্তা করে আমি শ্রেষ্ঠ প্রধানমন্ত্রী হতে চাই, তাহলে সেজন্য আমি আমার নবীকে ফলো করে। যদি কোনো মা চিন্তা করে আমি শ্রেষ্ঠ মা হতে চাই, তাহলে সেজন্য আমার নবীকে ফলো করে। কেননা আমার নবীকে আল্লাহ তাআলা গোটা পৃথিবীর জন্য রহমাতুল্লিল আলামিন, মানুষের জন্য আইডল হিসেবে পাঠিয়েছেন, ঠিক কিনা? আমার নবীকে এমন একটা চরিত্র দিয়ে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠাইছেন, যেই চরিত্রের উপরে সিল মেরে দিয়েছেন যে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী আপনাকে সিলমোহর আমি মাইরা দিছি, আল্লাহ আপনার চরিত্রের উপরে দ্বিতীয় আর কারো চরিত্র উঠবে না। আমার নবীর চরিত্র সবার চরিত্রের উপরে, আমার নবীর চরিত্র যদি কোনো মুসলমান ধারণ করতে পারে, নবীর 63 বছর জিন্দেগির নবুয়তের পরের জিন্দেগি না, নবুয়তের আগের জিন্দেগিও যদি কেউ চিন্তা করে এই নবুয়তের আগের জিন্দেগিগুলো আমি মাইনা চলবো, তো সে নবী বলেছে যে তোমাদের জন্য জান্নাত অপেক্ষা করতেছে। আমার নবী রহমাতুল লিল আলামিন ইসলাম নিয়ে যখন দুনিয়ার মধ্যে মানুষের মাঝে ইসলামের দাওয়াত দিতে শুরু করলো, প্রথম অবস্থায় আরবের মানুষেরা নবীকে আমিন বলে বলে ডাকতো, নবীকে সাদেক বলে বলে ডাকতো। এমনকি মানুষেরা নবীজির কাছে আমানতগুলো দিয়ে যেত যে তুমি আমাদের আমানতগুলোকে রাখো। বিশ্বনবী আমানতগুলোকে রাখতো। যখন বিশ্বনবী নবুয়ত পাওয়ার পরে মানুষের মধ্যে বলল, তোমরা ইসলামের দিকে আসো, তোমরা মানুষদেরকে নিয়ে তোমরা দলে দলে ইসলামের দিকে আসো। মক্কার কাফেররা নবীর দুশমন হয়ে গেল। যখন মুহাম্মদ বলল, তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা কালিমার দিকে আসো, মানুষেরা তখন বলতে লাগলো মুহাম্মদ মনে হয় পাগল হয়ে গেছে, আবার এক নতুন ধর্মের জন্ম দিতেছে ইসলাম। তো মক্কার কাফেরেরা অলিতে গলিতে মানুষ সৃষ্টি মানুষ দাঁড় করায় দিল। যখন মানুষেরা হজের দিকে যাইত তো হজের মানুষদেরকে বলে দিত, ওই হজের ময়দানে মক্কার এক পাশে একটা লোক আছে, ওই লোকের কাছে যাইবা না, ওই লোক তোমাদেরকে ভুলভাল কিছু শিখাইয়া দিবে।
মানুষের একটা গুণ হলো তারে যেই কাজের জন্য নিষেধ করা হয় ওই কাজটা কিন্তু আরো বেশি করে করে। মানুষেরা আবার এই কথা শোনার পরে আবার ওই মুহাম্মাদের দিকে ধাবিত হতে লাগলো। আসার পরে মানুষেরা দলে দলে মুহাম্মাদের কালাম শুনে, মুহাম্মাদের কথা শুনে দলে দলে ইসলামের দিকে চলে আসে। এবার মক্কার মানুষেরা চিন্তা করে রাখলো, এই মুহাম্মাদের নাম আর মুহাম্মদ রাখা যাবে না, মুহাম্মাদের এমন একটা নাম দিতে হবে যেই নামটা হবে নিন্দিত। তার নাম দিল সবচাইতে নিন্দিত। 40 বছর পর্যন্ত একটা মানুষের নাম জানলো মুহাম্মদ, হঠাৎ যদি অন্য নামে ডাকে কেউ চিনবে? এবার মক্কার মধ্যে তারা বলতে লাগলো যে ওই ব্যক্তি খারাপ লোক, ওই ব্যক্তি সবচাইতে নিন্দিত। তো মক্কার মানুষেরা বলতে লাগলো, কোন ব্যক্তির কথা বলতেছো যে সবচেয়ে নিন্দিত? বলে ওই যে চিনো না মুহাম্মদ। বলে তুমি পাগল হয়ে গেছো, যেই নামের কারণে, যেই নামটা আল্লাহ তাআলা সৃষ্টি বানায় দিল, সবচাইতে সম্মানিত, সবচাইতে প্রশংসিত, ওই মানুষের আবার বদনাম হয় কিভাবে? হালিমাতু সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর একটা মেয়ে ছিল সীমা। তো সীমা মাঝে মাঝে বকরি চড়ায় যাইত, বকরি চড়াইতে যাইত। তো বকরি চড়াইতে যায় হঠাৎ একদিন তারা দেখলো, সে দেখলো তার মা তাকে বলতেছে, হ্যাঁ সীমা শুনে রাখো, তুমি আগামীকাল থেকে যদি বকরি সামলাইতে না পারো তাইলে কিন্তু তোমার খবর আছে। তো সীমা বলতেছে, মা বকরি তো আমি সামলাবো ঠিকই, কিন্তু আমার কুরাইশি ভাই মোহাম্মদকে আমার সাথে দিয়ে দিতে হবে। আমার কুরাইশি ভাই যে মোহাম্মদ আছে, ওই মোহাম্মদকে আমার সাথে দিয়ে দিতে হবে, না বা তা যদি আমাকে না দাও তাইলে আমি কিন্তু ওই বকরি চড়াইতে যাব। বলে কারণ কি? বলে মা শুনো, আমি আগের দিনের কাহিনী তোমাকে শুনাই নাই। বলে কি কাহিনী শুনাইবা? বলে আগে যেদিন মোহাম্মদ ভাইকে নিয়ে আমি বকরি চড়াইতে যাই, রাস্তা দিয়া আগের দিনে বকরিগুলা এদিক সেদিক দৌড়াদৌড়ি করে ছুটে যেত, কিন্তু মা শুনো, যেদিন আমার ভাইয়াকে নিয়ে আমি এই রাস্তা দিয়া হাঁটি, সেই দিন দেখি বকরিগুলা আমার ভাইয়ার চেহারা দেখে দেখে হাঁটে। আল্লাহু আকবার। শুধু তাই না, যখন ওই বকরি চড়ানোর জায়গায় গেলাম, দেখি অন্য দিনে বকরিগুলা ওই বাগানের মধ্যে ওই জায়গার মধ্যে ছেড়ে দিলে এদিকে সেদিকে চলে যেত, কিন্তু মা শুনবা ওই দিনের কাহিনী, বলে কি হয়েছিল?
বলে ওই দিন আমি বকরিগুলা ছাইরা দিয়ে আমার ভাইয়ার চেহারা দিকে তাকাইয়াছিলাম, মাস কেমন যেন সকালে আসছি সন্ধ্যা হয়ে গেল, কখন যে সন্ধ্যা হয়ে গেল আমি খবরও পেলাম না। সন্ধ্যাবেলা আমার মনের মধ্যে একটা মোচড় মাইরা উঠলো, আমার বকরিগুলা না জানি হারায় গেছে। কিন্তু মা তুমি জানোনি, আমি যা দেখলাম আমার একটা বকরিও হারায় নাই, সমস্ত বকরিগুলা লাইন ধরা ধরা আমার নবী আমার কুরাইশি ভাইয়ের চেহারার দিকে তাকায় রয়েছে। এমন নবী আল্লাহ পাঠায় দিছেন। আল্লাহ বলে এই নবী তোমাদের নিকট ইসলামের দাওয়াত নিয়ে যাবে। হযরত ওমরের মতো এমন কঠোর মানুষ, যেই মানুষ তরবারি খোলা হাতে নিয়ে মুহাম্মাদের দরবারে গেছে মুহাম্মাদকে কল্যাণ আনার জন্য, মুহাম্মাদের চেহারার দিকে তাকায়া অস্ত্রটা জমা দিয়া বলে, ওগো পয়গম্বর, আমি তো আপনার কাছে কালিমার সেই একটা ফুল আমি নিয়ে আমি মুসলমান হয়ে যেতে এসেছি। বিশ্বনবী আমার এমন দয়ালু নবী, এমন মায়াবী নবী, যেই মুহাম্মদ আরবের কাছে আমিন হলো, সাদেক হলো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার মানুষের কাছে মায়ের খাইছে কি খায় নাই? তায়েফের কাছে যখন ইসলামের দাওয়াত নিয়ে গেল, তায়েফবাসীরা পাথর মেরে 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 নবীকে রক্তাক্ত করে দিল। তায়েফবাসীদের এমন রক্তাক্ত আঘাতের পরে আসমান থেকে ফেরেশতাকে আয়েশা নবীকে বলতেছে, নবী, ওগো সরওয়ারে দু আলম, ওগো পয়গম্বর, আপনি যদি আদেশ দেন এই পাহাড়ের চাপা দিয়া তায়েফবাসীর ধ্বংস করে দিব। বিশ্বনবী বলে, না না, তোমরা যদি তায়েফবাসীরে চাপ দিয়া পাথরের মধ্যে পাহাড়ের চাপ দিয়া ধ্বংস করে দাও, আমি এই কালিমার দাওয়াত নিয়ে পৌঁছাবো। আমার নবীকে আল্লাহ তাআলা এই জগতের জন্য রাহমাতুল লিল আলামিন স্বরূপ পাঠিয়েছেন। আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে জগৎবাসীর জন্য রহমত স্বরূপ পাঠিয়ে দিছি। আল্লাহু আকবার। আমার নবী কেমন নবী? আল্লাহ এমন একটা নাম দিছে, নামটা পর্যন্ত মানুষের সামনে প্রকাশ করে নাই। কেমন নাম দিছে? বলে একটা নাম দিছে আহমদ, আর একটা নাম দিছে মোহাম্মদ। দুইটা নাম মোহাম্মদের আগে কেউ রাখতে পারে নাই। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন মানুষ যখন তাকে আল্লাহ তাআলা বলল, ইব্রাহিম কাবা ঘর বানাইলা তোমাকে পুরস্কার দিব। ইব্রাহিমকে বলল, তুমি আমার কাছে চাও। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, সারা জীবন চায়া চায়া পাইলাম জাবিহুল্লাহ, ঈসা আলাইহিস সালামকে সারা জীবন চায়া চায়া পাইলাম, এবার চাইতে বলছেন তো ছোটটা চাইবো না, চায়া বসছে হাবিবুল্লাহ, আল্লাহর দোস্তকে চায়া বসছে।
বিশ্বনবী বলে যে আমি নবী দুনিয়াতে আসার সময় যেই সমস্ত ঘটনা ঘটেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের দেশে একটা প্রথা আছে যে যদি কারো মেয়েকে বিবাহ দেয় তো এক মেয়ে যদি বিবাহ দেয় খালু চাইতে গেলে মেয়ে দিবে কি দিবে? দিবে না। কারণ কি? বলে আগে বাপকে পাঠাও, বাপ যদি চায় তো আমি মেয়ে দিব, যদি বাপ না চায় খালুর চাওয়ায় আমি দিব না। তো বলে আল্লাহর নবীর নবীটাও এমন, দুনিয়ার মানুষ চাইবা আমি দিব না, বাপের আসতে হবে, বাপ আসবে। এজন্য হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চাইছে আল্লাহর থেকে আনছে। আমার নবী দুনিয়ার মানুষের জন্য রহমত, কেমন রহমত! আমার নবী যেই রাস্তা দিয়ে হাঁটতো ওই রাস্তার গাছ নবীকে সালাম দিত, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। উট আমার নবীকে সালাম দিত, আসসালামু আলাইকুম ইয়া নবিয়াল্লাহ ইয়া হাবিবাল্লাহ। জঙ্গলের পশুরা পর্যন্ত আমার নবীকে সালাম দিত। আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জগৎ সমূহের জন্য তো একটা রহমত। আমার নবী একবার এক রাস্তা দিয়ে হাঁটতেছে, একটা উট নবীকে সালাম দিচ্ছে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। নবী বলেন, হ্যাঁ উট, তুমি আমাকে সালাম দিলে কেন? উট জবাবে বলতেছে, হে নবী, আপনি কি শুধু মানুষের নবী নাকি? আপনি তো আমারও নবী, আপনি তো আমারও নবী। এজন্যই তো হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ ঈসাকে বলে দিয়েছেন যে সমস্ত পয়গম্বরের পরে প্রধান বক্তা উঠবে। আমাদের মাহফিলেও যেমন প্রধান বক্তা উঠার আগে একটা ঘোষণা দেওয়া হয়, আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকেও প্রধান বক্তার ঘোষণা দেওয়ার জন্য পাঠায়া দিয়েছেন। হযরত ঈসা আলাইহিস সালাম নবীকে ঘোষণা দিয়া পাঠাবেন, এই যে তোমাদের কাছে প্রধান বক্তা যাইতেছে, এনার পরে কিন্তু আর নবী পাইবা না। নবী বলেন, আনা খাতামুন নবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী নাই। আল্লাহ তাআলা হযরত ঈসা আলাইহিস সালামকে বলে দিয়েছেন, হে ঈসা, তুমি যেহেতু প্রধান বক্তার ওঠার ঘোষণা তুমি দিলা, আবার তাদের যখন আল্লাহ তাআলার কাছে ঈসা আলাইহিস সালাম দোয়া করেছিল, আল্লাহ আমাকে তুমি মুহাম্মাদের উম্মত বানাও, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসাবে হযরত ঈসা আলাইহিস সালাম আবার আসবে কি আসবে না? আসবে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ আবার দায়িত্ব দিয়ে দিয়েছে, হে ঈসা, তুমি তো মুহাম্মাদের আসার সংবাদ দিলা, প্রধান বক্তা ওঠার সুসংবাদ তুমি দিলা, আবার তুমি প্রধান বক্তার সমাপ্তি ঘটায়া দাও। হযরত ঈসা আলাইহিস সালাম শেষে আইসা এই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখিরি সমাপ্ত করে দিবে। হযরত ঈসা বিন আলাইহিস সালাম সিংহায় ফু দিবেন তো দুনিয়াটা লন্ডভন্ড হয়ে যাবে। প্রথম ফুৎকারের মধ্যে সমস্ত দুনিয়া লন্ডভন্ড হয়ে যাবে। দ্বিতীয় ফুৎকারের মধ্যে আবার যখন সিংহায় ফুঁক দিবেন আবার দুনিয়াটা আগের মতো হয়ে যাবে।
বলে হযরত ইসরাফিল আলাইহিস সালাম কেমন করে আছে? সিংহায় তো ফু দিবে আমরা জানি, দাঁড়ায় আছে কেমন? বলে ইদা সামা, কানটাকে খাড়া করে রাখছে, এই কানটাকে খাড়া করে রাখছে। ইয়ান্তাযিরু আইয়ুমারা আইয়ানফুখা ফায়ানফুখা ফিহা। আল্লাহ হযরত ইসরাফিল আলাইহিস সালামকে সিংহায় ফুৎকার দিতে দেরি, দেওয়ার আদেশ করতে দেরি, তো হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহার মধ্যে ফুৎকার দিবে। কিতাবের মধ্যে আসছে আসমান টুট যাতা হয়, আসমানটা ভেঙে যাবে, তারাগুলো ছুটে ছুটে দুনিয়ার মধ্যে পড়ে যাবে, মানুষেরা এদিকে সেদিকে দৌড়াতে থাকবে। এরপরে যখন সমস্ত মানুষগুলো চলে যাবে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাবে, আল্লাহ আবার একটা ময়দান তৈরি করবে, যেই ময়দানের নাম হবে হাসরের ময়দান। ওই হাসরের ময়দানে মানুষেরা নাফসি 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 বলতে থাকবে, এমনকি নবীরা পর্যন্ত নাফসি নাফসি বলতে থাকবে। সেই দিনও আমার নবী রাহমাতুল লিল আলামিন হিসেবে দেখা দিবে। কেমন রহমত! নবী বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, আমার উম্মতের হবে কোন গতি? নবী আমাদের জন্য সুপারিশকারী হবেন কি হবেন না? আমাদের জন্য সুপারিশকারী হবেন। আল্লাহ তাআলা নবীর এমন করুণ কাহিনী দেখে নবীজি সেজদার মধ্যে কান্নায় রত থাকবে। আল্লাহ বলবে, দোস্ত মাথাটা উঠান, আপনি আজকে যেই সুপারিশ করবেন আমি আল্লাহ আপনার সেই সুপারিশকে কবুল করে নিব। বলে আল্লাহু আকবার। আজকে আপনি যেই সুপারিশ করবেন আপনার সমস্ত সুপারিশগুলোকে কবুল করে নেওয়া হবে, গ্রহণ করে নেওয়া হবে। নবী আমার যেই সমস্ত মানুষগুলো নামাজ পড়েছিল, ওযু করেছিল, এবার মানুষের মধ্যে প্রশ্ন আসতে পারে, নবী যে তার উম্মতদেরকে চিনবে তো চিনবে কি কইরা? বলে মানুষেরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমনে ওযু কইরা নামাজের মধ্যে দাঁড়াইছিল, মানুষেরা এই ওযু করেই নামাজ পড়বে। আল্লাহ তাআলার নবী বলে যে তাদের ওই ওযুর অঙ্গগুলো নূরের মতো চমকাইতে থাকবে। আল্লাহু আকবার। তাদের ওই অঙ্গগুলো নূরের মতো চমকাইতে থাকবে। আমি নবী তাদেরকে দেখা দেখা হাতে দইরা দইরা হাউজে কাউসারে পানি পান করাবো আর বলবো, যাও, তোমার জন্য জান্নাতের সুসংবাদ, তোমার জন্য জান্নাত অপেক্ষা করতেছে, যাও তোমার জন্য জান্নাত। আর যাদের কপালটা খারাপ হবে তারা হাসরের ময়দানে বলবে, আফসোস আফসোস, আল্লাহ দুনিয়াতে একটু নেক করতাম, যদি ইমানের উপরে আনতাম, তাইলে হয়তো আজকে নবীর হাতে শাফায়াত পেয়েও জান্নাতে যেতে পারতাম।
নবীর কাছে সুপারিশ পেয়েও তো জান্নাতে যেতে পারা। হায় কপালটা কত খারাপ, আজকে নবী সুপারিশ তো দূরের কথা, নবীর কাছেও যেতে দিবে না। একদল মানুষ হাসরের ময়দানে ছোটাছুটি করতে থাকবে, দৌড়াইতে থাকবে, এক পাশ থেকে অন্য পাশে যাবে, আবার অন্য পাশ থেকে অন্য পাশে যাবে। একবার তারা বিশ্রামের জন্য বসবে, আল্লাহ বলবে, এ মানুষেরা, আজকে আর তোদের কোনো কথা শোনা হবে না, চুপচাপ বসে থাক, তোদের ব্যাপারে আর কোনো কথা হবে না। এই নবী আবার দুনিয়ার থেকে বিদায় নেওয়ার আগে আমাদের জন্য রাহ পাঠিয়ে গেছেন কি নাই? আল্লাহ তাআলা বলে, আল্লাহ তাআলা নবী বলেন, তোমার আখিরি জামানার নবী পাইবা না, মুহাম্মদকে আর পাইবা না, কিন্তু মুহাম্মাদের ওয়ারিসদেরকে পাইবা। তোমরা মুহাম্মাদের ওয়ারিসদেরকে অনুসরণ করো, তাদেরকে ভালোবাসো, তাদের সাথে তোমরা ভালো ভালো ব্যবহার করো, তাইলে হয়তো তাদের ওসিলায় হলেও তোমরা জান্নাতে পৌঁছে যেতে পারবা। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, যেই সমস্ত মানুষেরা আলেমের সাথে বেয়াদবি করে, আলেমের সাথে দুশমনি করে, আমি আল্লাহ তাদের সাথে জিহাদ করব। ঘোষণা কার? ঘোষণা কার? আল্লাহ ঘোষণা দিয়ে দিতেছেন যে তোমরা আলেম ওলামা তাদের সাথে ভালো ব্যবহার করো, আলেম ওলামার সাথে মহাব্বত রাখো। হয়তো তুমি নিজে আলেম হও, নইলে তুমি আলেমের বাবা হও, নয়তো আলেমের দাদা হও, নয়তো আলেমের মা হও, হয়তো আলেমের দাদারা হও, হয়তো আলেমের ভাই হও, নয়তো আলেমের বাপ হও, যা একটা হও, হয়তো আলেমের গার্জিয়ান হও। আর যদি তুমি আলেমের গার্জিয়ানও না হতে পারো, আলেমও না হতে পারো, তাইলে তুমি আলেমকে অনুসরণ করো, আলেমকে ভালোবাসো। বলে আমি হুজুর, আমি আলেমকে ভালোবাসতে পারি না, তাকে আমি নিজেও আলেম হতে পারলাম না, আমি আলেমের গার্জিয়ানও হতে পারলাম না। বলে যদি এমন কিছু না করতে পারো, তাইলে তুমি দূর থেকে আলেমদেরকে অনুসরণ করো। বলে আমি আলেমদেরকে অনুসরণ যদি তুমি বলো আমি আলেমদেরকে অনুসরণ করতে পারবো না, তাইলে তুমি পঞ্চম পন্থা অবলম্বন তুমি করিও না, যে আলেমের ভুল ধরতে তুমি যেও না, তাইলে তোমার আখেরাত তো শেষ হয়ে যাবে, দুনিয়া তো শেষ হবে হবেই, আখেরাত তো তোমার বরবাদ। নবীজি হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি আলেমের সাথে ভালো ব্যবহার করে, আল্লাহ তাআলা তাকে আলেমের সাথে জান্নাতের ফয়সালা করে দিবে।
এজন্য যেই আলোচনাটুকু এখন করলাম সংক্ষিপ্ত আকারে, যে মুহাম্মাদের জীবনী আমাদের মধ্যে আনতে হবে, রাখতে হবে, মুহাম্মাদের সুন্নাত গুলোকে পালন করতে হবে, ঠিক কিনা? এজন্য আমরা আজকের থেকে ইনশাআল্লাহ সুন্নাত মানার চেষ্টা করব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই সুন্নাত কোরআন ও হাদিস মোতাবেক আমাদেরকে চলার মতো তৌফিক দান করুক। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।